কি তুই সে কোন চাই?
মানে তিনটা ছেলে প্রথম অবস্থায় এসে আবার পরে জজকোর্টের কোয়ার্টারের সেন্টিবোস ভাঙ্গার জন্য ওরা ডাকাডাকি করছে।
হ্যাঁ।
এবার একটা ওই গোড়া আসলো, গোড়াটা ভাঙছে।
হ্যাঁ।
তো তখন প্রতিবাদ করার পরে এখানে একটু আক্রমণ করার পরে আমরা রাজমিস্ত্রি লোক একজন এখানে মারপিট করছে। করার পরে তারা লইয়া হসপিটালে পাঠাইছি। এবং আরে এরপরে এই তারে যে মারধর করছে, তারপরে তারে মানে দমি মারে লাইতে আসলো।
আচ্ছা।
দমি মারি লাইতে আসলো। তখন আমি উত্তরের দক্ষিণের রুমের ভিতরে গিলের দরজা লাগায়া তার, হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসেরা তারে আমি বাঁচাইছি।
জাস্ট কোয়ার্টার রুমের মধ্যে? আচ্ছা।
বাঁচার পরে তারে অটোদা কোলাই হসপিটাল আছে।
এখন কই আছে? কুলাই হাসপাতাল? আচ্ছা, কি তুই আপনারা কি করছে?
আর আমি প্রথমে দেখছিলাম এই ছেলেরা, এই তিনজন ছেলে এসলো, ও আমরা সেন্ট্রি বানাইছিলাম, এটা ভাঙতে গেছিলাম, না করছে দেখা আমার মারতে এসে আমার একটা বিয়ে ঠেলা ছিল, একবার ঠেলা ছিল, তারপর আমি উঠছি, উঠতে ছাড়া আবার আমার ঘুষি দিছে।
কে দিছে?
আমি না করণে, নাম তো জানি না।
নাম কি? কি নাম রে তার? তোমার বাড়ির সাথে নাম, তার নাম কি?
মনোজ।
টাইটেল কি?
রিয়াং।
তার বাড়ি কোথায়?
কলসরি।
জহরনগর কলারছড়ি।
হয়, জয়নগর কলসরি।
আচ্ছা, যারে তোমারও মারছে নাকি? যারে মারছে, যার যে বেশি আহত, ব্রেনে মারছে, মাথায় বেশি, সে এখন কোনখানে আছে অ্যাডমিট?
কুলাই হসপিটাল।
কুলাই হসপিটাল। এখন আপনারা থানায় এসেছেন কে রে?
লিখিত অভিযোগ করবো আমরা তার নামে।
আচ্ছা।